বৈদিক পঞ্চাঙ্গ অনুসারে এপ্রিল দুই হাজার পঁচিশ এ একের পর এক গ্রহের গোচর রয়েছে। বহু গ্রহই এই সময় নিজের অবস্থান পরিবর্তন করতে চলেছে। তার ফলে বারো রাশিতেই কম বেশি প্রভাব পড়তে চলেছে। তবে কিছু রাশিতে এর প্রভাব মারাত্মক। আবার কিছু রাশিতে এই গ্রহ গোচরের ফলে সুখের মুখ দেখতে চলেছেন একাধিক রাশির জাতক জাতিকারা। সূর্যদেব, শনিদেব সহ একগুচ্ছ রাশির জাতক জাতিকারা এই সময়ে তুমুল উন্নতি দেখতে চলেছেন। দেখা যাক সূর্য, শনি সহ পাঁচ গ্রহের গোচরের ফলে কোন কোন রাশির জাতক জাতিকারা লাভ পেতে চলেছেন এপ্রিল মাসে। মকর। উনত্রিশ মার্চ শনির গোচরের ফলে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে শুরু করেছেন। তার মধ্যে মকর রাশির জাতক জাতিকারা অন্যতম। আপনার যে কাজ আটকে রয়েছে তা এবার শেষ হবে। কেরিয়ারে প্রমোশনের নতুন নতুন সুযোগ আসবে। এই মাসের সময়ে সময়ে আকস্মিক লাভ হতে পারে। কেরিয়ারে প্রমোশন ঘিরে নতুন প্রজেক্ট শুরু হতে পারে। আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালোর দিকে যাবে। স্বাস্থ্য আগের থেকে ভালোর দিকে যাবে। পারিবারিক সমস্যা থেকে মুক্তি পাবেন। এই সময় চাকরিরতদের পদোন্নতি হবে। মিথুন। এই মাসে আয়ে তুমুল উন্নতি হবে। আপনার আয় এই সময় হু হু করে বেড়ে যেতে পারে। আপনার কেরিয়ারেও লাভের যোগ রয়েছে। কর্মস্থলে আপনার পরিশ্রম বেশি লাভ দেবে। আপনি এই সময় দেশ বিদেশে যাত্রা করতে পারেন। চাকরিরতদের বেতন বৃদ্ধি হতে পারে। কাজ আরও বেশি করতে উদ্যোগ নিতে পারেন। এই সময় কাজে সিদ্ধি লাভ করবেন। ধন সম্পত্তির সঞ্চয় করতে পারবেন। কর্কট। উনত্রিশ মার্চ শনিদেব গোচর করতেই আপনাদের শনিদেবের ঢাইয়া থেকে মুক্তি হবে। এই সময় আপনার আটকে থাকা কাজ শেষ হয়ে যাবে। আপনি মানসিক শান্তি পেতে পারেন। জীবনে ইতিবাচক বদল আসতে পারে। ধনবৃদ্ধির বিশেষ যোগ পরিলক্ষিত হবে। ব্যবসায়ীদের জন্য ভালো সময়। আর্থিক পরিস্থিতি আগের থেকে ভালোর দিকে যাবে। এই সময় প্রতিযোগী ছাত্রদের কোনো না কোনো পরীক্ষায় ভালো ফল আসতে চলেছে। গাড়ি, বাড়ি কিনতে পারেন এই সময়।